আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাই ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতো সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল আলিয়ালামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবি বিনিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন নাকি মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় হিজরতের পরের ঘটনা সাহাবির নাম জুলাই বিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে হেজুলাইবিস হেজুলাইবিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিস্তু তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিস্তু তুমি কি বিয়ে করবা না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে ছেঁড়া সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থমৃত্যু আমি কীভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে ওদিন নবী সাল চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া তুমি কি বিয়ে না একই উত্তর আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবো না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল আবার বলো ইয়া জুলাইভিস তুমি কি বিয়ে করবো না হ্যাঁ জুলাইবিস তিনি আবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে বলবে তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় যাও আনসারি সাহাবি কারা যারা মহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছে অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নেই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্ন করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সেই প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা এই কথাগুলো কনভার্সেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় গেছে উচ্চ বংশে সুদর্শন খুবই এলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাব উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রত বলা মানুষ তিনি বলছেন হে আমার বাবা আমা এই প্রস্তাব কে পাঠিয়েছেন নবী সাল যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরা সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লাম আশা আল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লাম আশা আল্লাহ তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো হলো আল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলী আসসালাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু করাইজার সাথে বনু কাইনুকার সাথে সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিসু বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিন লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো এই ফিগার এইটুকু মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয়ে আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড ঘনিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী সাল্লাহ সাল আলী শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে উহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিশ রাজি লাশ পড়ে আছে কার জুলাই বিশ রাজি লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে নয়টা নয়জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরও ভালো ফিল করবেন একা একা পড়লে আরও ভালো ফিল করবেন নবী সাল্লাহ আলী হিসাল্লাম নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লিসাল্লাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লিয়াম বসলেন বসার পরে নিজের হাতে জুলাই বিস রাজিউল্লাহ আনহুর চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরানো আর গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল্লাহ আসলাম মুসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুছতেছেন কে নবী সাল্লাহ আসলাম তার চেহারা ধুলাবালিগুলো মুছতেছেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখি নবী সাল্লাম রাখার পরে এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবা এখানে তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া রসল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাই আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই বিশের জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিশ জুলাই বিশ তুমি আমার অংশ আমি তোমার হেজুলাইবিস তুমি আমার আমি তোমার হেজুলাইবিস তুমি আমার আমি এই কথাটা বললেন কে নবী সাল্লাহ আসলাম এখন আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাবো এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝায় এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুপাতি জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বোঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নেকর স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজন শাহাদাত আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবী একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যান হানজালা রদি আল্লাহ আহমানের নাম শুনছেন হানজালা রদি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মধ্যে সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহু যুদ্ধে যখন সাহাবিদেরকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল দেখলেন হানজালা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদার জিজ্ঞাসা করলেন ইয়া রসল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা কিছু আইডিওলজি আছে যেটা আপনার চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এগুলোর যদি ভিতরে ঠিকমতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বোঝায় দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব কোন থেকে কোথেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমলের সলেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামেলাত মহাসারত করব না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের রিজিকের অংশ তারা আপনার তাজারিয়া তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রসুলের তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে